নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত, এই মুহূর্তে তোমাদের জন্য big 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 breaking news কিন্তু উঠে আসলো। ইউনিভার্সিটি থেকে কিন্তু এই মুহূর্তে নোটিফিকেশান পাবলিশ হয়ে গেল। এখনই কিন্তু নোটিফিকেশান পাবলিশ হলো, সেটা হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষার জন্য অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোডের। অর্থাৎ অ্যাসাইনমেন্ট পরীক্ষা তোমাদের আমরা যেমনটা বলেছিলাম যে প্রথম সপ্তাহে কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষার নোটিফিকেশান পাবলিশ হয়ে যাবে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে, এবং তেমনটাই কিন্তু হয়ে গেল। তো সেটাই তোমাদেরকে আমরা অন স্ক্রিনে এখানে দেখাচ্ছি, তোমরা প্রত্যেকেই দেখো। প্রথমেই কিন্তু নোটিফিকেশান এখানে বলা হয়েছে, all person concerned are being informed that for online assignment submission for post graduate term end examination December 2024, the learners concerned can download their assignment submission slip from, এখানে কিন্তু ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে, অন ফ্রম 3/9/2025, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 3 তারিখ থেকে তোমরা কিন্তু প্রত্যেকেই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করে নিতে পারবে। যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্স 2024 সেশনের পরীক্ষার্থী আছো, ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার অর্থাৎ প্রথম ও দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রী আছো, প্রত্যেকেই কিন্তু এই অ্যাসাইনমেন্ট সাবমিশন ডাউনলোড করে নেবে। অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ প্রত্যেকেই ডাউনলোড করে নিতে হবে। এরপরে দেখো বলা হচ্ছে, it is please be noted that no hard copy of assignment submission slip will be distributed from the study centre concern. অর্থাৎ এই যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ তোমাদেরকে অনলাইন থেকে ডাউনলোড করতে হবে সফট কপি, এটা কোনো স্টাডি সেন্টার থেকে দেওয়া হবে না বা কোনো স্টাডি সেন্টার থেকে কিন্তু সিগনেচার করানোর কোনো রকম প্রয়োজন নেই। এরপরে দেখো বলা হচ্ছে, it is mandatory for a learner to download and preserve hard copy of the assignment slip. অর্থাৎ এই যে অ্যাসাইনমেন্ট স্লিপটা সেটা কিন্তু প্রত্যেকেরই ডাউনলোড করা ম্যান্ডেটরি। এরপর দেখো বলা হচ্ছে, if the portal shows invalid student then it is because of the duly filled in examination form has not been submitted in time by the learner concerned. অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীর অ্যাসাইনমেন্ট সাবমিশন ডাউনলোডের সময় ইনভ্যালিড স্টুডেন্ট শো করবে, অর্থাৎ এর মানে দাঁড়ায় কিন্তু তোমরা এক্সাম ফর্ম ফিল আপ সময় মতো করোনি ফার্স্ট ফেজ এবং দ্বিতীয় যে ফেজটা দিয়েছিল সেই ফেজে, এর কারণেই তোমরা কিন্তু অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে পারবে না। তো এই বিষয়টা তোমাদেরকে জানিয়ে রাখলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে এই মুহূর্তে আমরা শেয়ার করলাম। এবং এরপরে কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষার নোটিফিকেশান পাবলিশ হয়ে যাবে এবং এই যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ এটা কতদিন পর্যন্ত তোমরা ডাউনলোড করতে পারবে সেটা কিন্তু এখানে উল্লেখ নেই, তবে তোমাদেরকে জানিয়ে রাখবো অ্যাসাইনমেন্ট পরীক্ষা যতদিন না হবে ততদিন পর্যন্ত ডাউনলোড করতে পারবে। এবং তাহলে তোমরা বুঝতে পারছো অ্যাসাইনমেন্ট পরীক্ষা তোমাদের খুব শীঘ্রই শুরু হচ্ছে। তোমরা প্রত্যেকেই জানো এসএলএসটির পরীক্ষা হচ্ছে 7 এবং 14 তারিখ, তার পরপরই তোমাদের কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হয়ে যাবে। অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোডের পরপরই তোমাদের কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষার নোটিফিকেশনও পাবলিশ হয়ে যাবে। অবশ্যই আমরা সেটা আমাদের চ্যানেলে আপডেট দেবো। আর একটা প্রশ্ন তোমরা করতে পারো, সেটা হচ্ছে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ আমরা ডাউনলোড করবো, এটা আসলে কি? তো তোমাদেরকে জানিয়ে রাখবো অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ হচ্ছে অ্যাজ এ এনরোলমেন্ট সার্টিফিকেট বা অ্যাজ এ অ্যাডমিট কার্ড। যেমন তোমাদের পরীক্ষার আগে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হয়, অ্যাসাইনমেন্ট পরীক্ষার আগে তোমাদের তেমনই অ্যাসাইনমেন্ট সাবমিশন ডাউনলোড করতে হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই রিলেটেড যদি তোমাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে বা আমাদেরকে সরাসরি কল করে বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। তো এই ছিল তোমাদের জন্য এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ ইনফরমেশান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে নেবে, চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ আপডেটগুলো সবার আগে পেতে।